না, এগুলো আগে ছিল, কিন্তু আরও আরও কঠোরভাবে আজকে বলবৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই নিয়ম আগে থাকতেই ছিল।
গণধর্ষণের ঘটনার রেশ এখনও কাটেনি, আর সেই ঘটনার কদিন পরেই খুলছে সাউথ ক্যালকাটা Law College. সাতই জুলাই সোমবার নির্ধারিত বিধিনিষেধ মেনে সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কলেজ খোলা থাকবে। কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনারের অনুমতি নিয়েই এই সিদ্ধান্ত। প্রতিদিন কলেজে থাকবেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা, তবে কলেজ শেষ হতেই নিরাপত্তার দায়িত্ব নেবেন স্থায়ী গার্ড। তার তত্ত্বাবধানে চলবে ক্যাম্পাস পরিদর্শন, তারপর বন্ধ হবে মেইন গেট।
না, এগুলো আগে ছিল, কিন্তু আরও আরও কঠোরভাবে আজকে বলবৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই নিয়ম আগে থাকতেই ছিল।
এক মিনিট।
আইডেন্টি কার্ড সবারও আছে, আমাদেরও আছে, আগেও ছিল,
হ্যাঁ, এই নিয়ম আগে ছিল, তাহলে এতদিন কি পালন হতো না?
পালনও হতো, কিন্তু আজকে থেকে আরও সেটা কঠোরভাবে বলবৎ হচ্ছে। এখন যেটা যে যে ক্লাসগুলো চালু আছে সেগুলো হবে, আর যেগুলো ধরুন ছুটি আছে সেগুলো হয়তো হবে না।
প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য বড় নির্দেশ, ফর্ম ফিল আপ ও পরীক্ষার জন্য সাত তারিখ সকাল দশটা থেকে বারোটার মধ্যে কলেজে আসতেই হবে। তবে সাথে আনতে হবে সব ডকুমেন্ট আর প্রপার আইডি কার্ড। চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নির্ধারিত আলাদা দিন। চতুর্থ সেমিস্টার আটই জুলাই, ষষ্ঠ সেমিস্টার নয়ই জুলাই, অষ্টম সেমিস্টার দশই জুলাই। কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে, প্রপার আইডি কার্ড ছাড়া কলেজে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। আর কোনো অফিসিয়াল কাজ না থাকলে কোনোভাবেই কলেজ ক্যাম্পাসে প্রবেশ করা যাবে না। ঘটনার রেশের মধ্যেই শিক্ষাঙ্গনে নতুন করে সুরক্ষা, নতুন করে নিয়ম। এটাই কি ফিরিয়ে আনবে সেই হারানো নিরাপত্তা? চোখ থাকবে এখন কলেজ প্রশাসন আর পুলিশের পদক্ষেপের দিকে।
করে নিতে হবে নিজেদের মধ্যে, irrespective of union, irrespective of any outside help. আমরা future lawyers and we have to fight this and we will fight this.